আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুভ দুপুর সবাইকে। কেমন আছেন সবাই? তো আমি আজকে রান্না শুরু করেছি। আজকে আমাদের রান্না হচ্ছে, আজকে শনিবার, আমার স্কুল বন্ধ, এই জন্য আজকে রান্না করেছি। বেশ কয়েকটা তরকারি রান্না করে রাখবো। তো আজকে আমাদের রান্না হচ্ছে যে আজকে বোয়াল মাছ রান্না করব। সেই বোয়াল মাছগুলো আগে ভেজে নিয়েছি, আর এটা রান্না করবো একটু অন্যরকমভাবে ভিউয়ার্স। বেগুন দিয়ে মাখা মাখা টাইপ করবো আর কি। তো সেই জন্য আমি বেগুন আর পেঁয়াজ কলিগুলো একটু ভেজে নিচ্ছি আলাদাভাবে তেলে ভেজে নিচ্ছি। তারপরে হচ্ছে চুলাতে প্যান বসিয়ে দেন ওদিকে আমার বেগুন ভাজাটা হতে থাকুক, আর এদিকে আমি তরকারিটা বসিয়ে দিচ্ছি, মশলাটা কষিয়ে নিচ্ছি। তো সেই জন্য কাঁচামরিচ বাটা দিয়েছি, তারপরে হচ্ছে রাঁধুনি সস, হলুদ মরিচ, ধনের গুঁড়া, জিরের গুঁড়া দিয়েছি, দিয়ে পেঁয়াজ বাটা এবং অল্প রসুন বাটা দিয়েছি। দিয়ে হচ্ছে যে মশলাটা এই যে কষিয়ে নিচ্ছি। আসলে রান্না হচ্ছে একটা এক্সপেরিমেন্ট ভিউয়ার্স। এটা হচ্ছে যে এক এক টাইমে এক একভাবে রান্না করে খেলে মানে এটা টেস্টটা বোঝা যায় যে কোনভাবে কেমন লাগে। আমি মাঝে মাঝে এরকমটা করি। তো আজকে বোয়াল মাছটা এই জন্য একটু অন্যভাবে রান্না করেছি। তো বেগুন আর পেঁয়াজ কলিটা আগে তেলে ভেজে নিয়ে এখন এই যে মশলাটা কষিয়ে দেন মশলাটা আমি দিয়ে দিয়েছি। এটা একটা আলাদা টেস্ট হবে খেতে এবং আসলেই দারুণ হয়েছিল খেতে। তারপরে ভেজে রাখা বোয়াল মাছগুলো আমি দিয়ে দিয়েছি এতে, এই যে স্টেপ বাই স্টেপ দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে হচ্ছে যে এখন একটু ঢেকে দেব। এখন পানি দিব না, because এখানে পানি আছে অল্প পরিমাণে, সবজি থেকে পানি ছেড়েছে। তো এখন একটু ঢাকনাটা সরিয়ে দেন আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিব, যেহেতু এটা মাখা মাখা টাইপ হবে। বেগুন দিয়ে বোয়াল মাছটা খেতে এমনিতেই টেস্ট লাগে, আর এরকমভাবে ভুনা হলে তো আর কথাই নেই। তো অ্যাকচুয়ালি যেহেতু বোয়াল মাছটা বেশ বড় ছিল ভিউয়ার্স, এটা আমাদের অনেক দিন চলে যাবে। তো মাঝে মাঝে রান্না করে না খেলে বেশি দিন ফ্রিজে থাকলে আবার নষ্ট হয়ে যাবে। ফ্রিজে রেখে বেশি দিন খেতে একটা তেমন ভালো লাগে না। তো এই পর্যায়ে হচ্ছে যে আমার এই যে দেখুন হয়ে গেছে বোয়াল মাছ দিয়ে বেগুন দিয়ে মাখা মাখা টাইপ ঝোল ঝোল আর কি। আর এদিকে হবে যে হচ্ছে ডিম, পেঁয়াজকুলি আর নতুন আলু দিয়ে হচ্ছে ডিম ভুনা হবে। আর এদিকে ডিম ভুনাটা হতে হতে এদিকে আমি হচ্ছে যে একটা শুটকি রান্না করবো আজকেও। তো শুটকিটা হচ্ছে যে লাউ শাক, তারপরে হচ্ছে নানান ধরনের শীতের সবজি। আমি আসলে শীতের দিন শুটকিটা খাই বেশি ভিউয়ার্স, কারণ সবজি থাকে তো শীতের সবজি দিয়ে বিভিন্ন ধরনের লাউ শাক, বাঁধাকপি, মূলো দিয়েছি, আলু দিয়েছি, বেগুন দিয়েছি, তারপরে একটা কাঁচা কলা দিয়েছি, তারপরে হচ্ছে আর কি দিলাম, এগুলোই দিয়েছি।
সব কিছু মিলিয়ে হচ্ছে যে বাঁধাকপির ডাঁটাও দিয়েছি, এগুলো একটু ভাপ দিয়ে নিয়েছিলাম যেন সফট হয়। ও শিম দিয়েছি, তো শিম দিয়ে কষিয়ে দেন আমি হচ্ছে যে শুটকিটা বসিয়ে দিয়েছি। এই শুটকিটা খেতে দারুণ হয়েছিল ভিউয়ার্স একেবারে। আর আমার মেয়ে তো এগুলো খাবে না, সে একটা এই যে ডিম ভাজি করছে, সে ডিম ভাজি দিয়ে খাবে, এখন কোচিংয়ে যাবে সে। তো আমার রান্নাটা হয়ে গেছে। আল্লাহ হাফেজ।